নমস্কার সকলকে, আজকের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। গুরুজনদের প্রণাম, ছোটদের স্নেহাশিস ভালোবাসা দিয়ে আজকের এই অনুষ্ঠান শুরু করছি। আজকের অনুষ্ঠানটা সম্পূর্ণ আপনারা দেখুন। শনি মহারাজের মার্গি গতি লাভ হতে চলেছে। 15ই নভেম্বর 2024-এ দেখা যাবে সে স্ট্রেট মোশনে শতভিষা নক্ষত্র অর্থাৎ 24 নম্বর নক্ষত্র, যেটি রাহুর নক্ষত্র অর্থাৎ তার মিত্র নক্ষত্রে শনি মহারাজ নিজের ঘরে কুম্ভ রাশিতেই কিন্তু মার্গি গতি লাভ করবে। এটা একটা অতীব শুভ ফল, একটা শুভ ইঙ্গিত বলা যায়, কারণ শনি মহারাজকে আমরা কর্মাধিপতি বলি। অর্থাৎ আমরা যদি ন্যাচারাল জোডিয়াকে দেখি যে 12টা ঘর আছে, একদম মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন, সেখানে মকর এবং কুম্ভ এই দুটি ঘরকে শনি মহারাজের নিজের ঘর, অর্থাৎ কালপুরুষের যে চক্রের বা ন্যাচারাল জোডিয়াকের দেখা যাচ্ছে দশম এবং একাদশ ঘর হচ্ছে শনি মহারাজের। এবং শনি মহারাজ স্বয়ং কুম্ভ রাশিতে তার নিজের ঘরে মূল ত্রিকোণে শনি রেট্রোগেট ছিল। এই 15ই নভেম্বর দেখা যাচ্ছে শনি মহারাজের রেট্রোগেট পজিশনটি অর্থাৎ বক্রগতি থেকে সে এবার মার্গী গতি লাভ করবে। শনি নিজের ঘরে যখন মার্গী গতি লাভ করে এবং মূল ত্রিকোণে থেকে এই গতি যখন লাভ করে তখন তার পাওয়ার বা ক্ষমতা কিন্তু অনেক বৃদ্ধি পায়। কি কি ভালো ফল কি আনতে চলেছে, আমি প্রতিটি রাশির ওপর ভিত্তি করে এই অনুষ্ঠানটি করছি। তাই আপনারা ইউটিউবে যখন এই অনুষ্ঠানটি দেখছেন আপনার রাশি অনুসারে এই অনুষ্ঠানটি আপনারা দেখবেন। তাই অবশ্যই আপনারা অনুষ্ঠানের দিকে লক্ষ্য রাখুন, শেষ পর্যন্ত দেখুন, আমি সম্পূর্ণ তথ্য আপনাদের দেব। শনিকে আমরা আধ্যাত্মিক কারক গ্রহ বলে থাকি। শনির রং হচ্ছে স্মোকি ব্লু, যেটাকে নীল বলি, ইভেন কালো। শনি একটা ঘরে থাকে 2.5 বছর। এবার চলে আসি যাদের মীন রাশি, তাদের ক্ষেত্রে শনির এই মার্গী হওয়াটা কি বার্তা আনছে চলুন আমরা জেনে নেব। মীন রাশির অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি এবং মীন রাশি জলতত্ত্বের দ্বৈত সত্তার রাশি। মীন অর্থাৎ মাছ, দুদিকে দেখবেন সিম্বল আছে, দুদিকে দুটো মাছ আছে। মীন রাশির দ্বাদশে কিন্তু শনি অবস্থান করছে এই মুহূর্তে এবং দ্বিতীয়, ষষ্ঠ এবং নবম স্থান অর্থাৎ ভাগ্যস্থানে শনিদেবের দৃষ্টি থাকবে। প্রথমেই আপনাদের স্বাস্থ্যের জায়গায় যদি দেখি তাহলে বলা যাচ্ছে স্বাস্থ্যের জায়গায় কিছু রোগ রিভিল হতে পারে, পুরনো কোনো ক্রনিক ডিজিজ কিন্তু বাড়তে পারে, সেখানে সাবধানতা অবলম্বন করতে হবে। কিছু জায়গা থেকে অপারেশনের ঝুঁকি এগুলো আসতে পারে। তবে ভালো দিক বলা যায় ষষ্ঠ এবং নবম স্থানে শনির দৃষ্টি থাকার ফলে আপনার রোগ নিরাময়ের রাস্তাও কিন্তু আপনি দেখতে পাবেন। অর্থাৎ যদি আপনি সঠিক পরামর্শ লাভ করেন তাহলে সেখানে রোগ নিরাময়ের রাস্তা আসবে। হার্টের সমস্যা, যাদের ব্রিদিংয়ের কোনো সমস্যা, শ্বাস প্রশ্বাসের সমস্যা আছে, লোয়ার অ্যাবডোমেনে কোনো অপারেশন, গাইনো সমস্যা মহিলাদের, পুরুষদের ক্ষেত্রে সেখানেও কোনো লোয়ার অ্যাবডোমেনে কোনো মূত্রনালী, মূত্রথলি, কিডনি বিভিন্ন ধরনের সমস্যা আসতে পারে, সেখানে আপনাকে সজাগ থাকতে হবে। আর অলরেডি যদি আপনার এই সমস্যাগুলো আছে তাহলে আমি বলবো সেখানে ভালো চিকিৎসার মাধ্যমে আপনি সেই রোগ নিরাময়ের রাস্তাও কিন্তু আগামী দিনে দেখতে পাবেন। 15ই নভেম্বর থেকে 6ই ডিসেম্বর এই সময়টা কিছুটা আপস অ্যান্ড ডাউন যাবে, কিন্তু ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে অর্থাৎ 6 তারিখের পর থেকে দেখবেন সময়টা ধীরে ধীরে ভালো হচ্ছে। কারণ শনির এই মার্গি হওয়াটা একটা ভালো বেনিফিট কিন্তু স্বাস্থ্যের জন্য আপনার আনবে। আপনার ব্যয়ের জায়গাটা অনেকটা কমবে এবং আপনি সঠিক পরামর্শ লাভ করবেন এবং আরোগ্য লাভের জায়গাটাও আপনার তৈরি হতে চলেছে। সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই ভালো। মনে রাখবেন এই অনুষ্ঠানটা আমি কিন্তু করছি রাশি ভিত্তিক, অর্থাৎ মূল রাশি ধরে, আপনি লগ্ন ধরেও কিন্তু এর ফলাফল পাবেন। এবার চলে আসছি যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী আছেন তাদের সময়টা কেমন যাবে। দেখুন, যারা স্কুল কলেজে পড়াশোনা করছেন, আগামী দিনে পরীক্ষা দেবেন, বিভিন্ন এন্ট্রান্সের পরীক্ষা আছে, আপনি যদি ডক্টরেট করছেন, থিসিস ওয়ার্কার, পিএইচডি করছেন, উচ্চশিক্ষার জন্য আপনি মাস্টার করছেন, সেখানে কিন্তু ভালো ফল আপনি পাবেন। যারা বিভিন্ন জয়েন্টের পরীক্ষা দেবেন, এন্ট্রান্সের পরীক্ষা দেবেন, যারা কারিগরি বিদ্যা, চিকিৎসা শাস্ত্রের পড়াশোনা করবেন, বাণিজ্য বিভাগ নিয়ে পড়াশোনা, বিভিন্ন অ্যাডভান্স কোর্সগুলো করছেন, টেকনিক্যাল লাইনে আছেন, IT সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, কর্পোরেট সেক্টরের আগামী দিনে আপনি চাইছেন সেখান থেকে আরেকটু পদোন্নতি হোক, সেখানে বিভিন্ন অ্যাডভান্স কোর্স করছেন, সেখানেও আপনি বিভিন্ন ধরনের ফলাফল কিন্তু পাবেন। বায়োটেকনোলজি, বায়োসায়েন্সের যারা ছাত্রছাত্রী আছেন, যারা বিভিন্ন জলতত্ত্ব সংক্রান্ত তরল সামগ্রিক নিয়ে পড়াশোনা করছেন বা সেখানে বাণিজ্য করছেন, সেখানে কিন্তু খুব ভালো ফল কিন্তু আপনি লাভ করবেন। পাশাপাশি বলা যাচ্ছে যারা কম্পিটিটিভ এক্সামের জন্য পড়াশোনা করছেন, আগামী দিনে প্রস্তুতি নিচ্ছেন, চাকরি পরীক্ষার্থী আছেন, তাদের ক্ষেত্রেও একটা ভালো সময়, একটা সুযোগ একটা কিন্তু আসবে। এই বছর যেতে যেতে 2024 প্রায় শেষের দিক, সেখানে দেখা যাবে শনির এই মার্গি হওয়া একটা শুভ বার্তা আনছে। আমি 15ই নভেম্বর 2024 থেকে এই ফলাফলটি বলছি 29শে মার্চ 2025 পর্যন্ত, কারণ 29শে মার্চ পর্যন্তই এই ফলাফল বলবো। তারপরে কিন্তু শনি যখন ট্রানজিট করবে, অর্থাৎ তার গ্রহের পরিবর্তন হবে, সেখানে আমি আবার আপনাদের সামনে আলাদা করে ভিডিও আনবো। অবশ্যই চ্যানেলটির দিকে লক্ষ্য রাখবেন। বিদ্যার্থীদের জন্য সময় যেমন ভালো আসবে, যারা কর্মের জন্য চিন্তাভাবনা করছেন, নতুন কর্মের চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সুযোগ বাড়বে। অস্থায়ীভাবে কাজকর্মের জায়গাটাও একটা ভালো দিক আনবে এবং সেখানে কোনো ইনক্রিমেন্ট বৃদ্ধি, কোনো শুভ সংবাদ, কোনো প্রাপ্তি সম্ভাবনা বাড়াচ্ছে। যারা অলরেডি কাজে আছেন, কোনো কারণে বদলি, ইনক্রিমেন্ট, পদোন্নতি নিয়ে সমস্যায় আছেন, সেখানেও তাদের ভালো প্রভাব বাড়বে। গুপ্তশত্রু বিভিন্ন দিক থেকে যদি থাকে, কর্মস্থান বা আপনার পারিবারিক পারিপার্শ্বিক দিকে আপনি বিভিন্ন মামলা মোকদ্দমা অশান্তি বিভিন্ন দিক থেকে বা গুপ্ত শত্রুর জন্য জর্জরিত হয়ে আছেন, সেখানেও একটা রেহাই বলা যায়, সেখানেও একটা পিসফুল একটা জায়গা তৈরি হবে। কারণ ষষ্ঠ থেকে কিন্তু আমরা গুপ্ত শত্রুর জায়গা দেখি। শনি মার্গি হচ্ছে, মনে রাখবেন, তার মানেই হচ্ছে এখানে গুপ্ত শত্রু দমন বা গুপ্ত শত্রু কিছুটা এবার ধীরে ধীরে আপনার যে খারাপ প্রভাবগুলো এতদিন বিস্তারিত করছিল সেগুলো থেকে আস্তে আস্তে সরে যাবে। তবে হ্যাঁ, আপনার দশা, আপনার জন্মছক, আপনার গ্রহ নক্ষত্রের অবস্থান অনেকটা ম্যাটার করে। সেখানে দেখতে হয় সেখানে কি কি অবস্থান কিভাবে আছে। যদি সেখানে শুভ গ্রহ শুভ অবস্থান থাকে তাহলে এই ফল কিন্তু আপনার জন্যই বেনিফিট আনবে এবং সেখানে আপনি অনেকটাই এগিয়ে থাকবেন। আপনার কথা, আপনার বাণী সকলের কাছে খুব ভালোভাবে প্রভাবিত করবে এবং দেখবেন সেখানে আপনি মান সম্মান, আপনি বিদ্যা, আপনি জ্ঞান আপনি লাভ করবেন। বেশ একটা ফ্যামিলিতে আপনার পদমর্যাদা, আপনার কর্মস্থলেও কিন্তু দেখবেন আপনার শ্রীবৃদ্ধি কিন্তু বাড়ছে এবং সেখানে একটা ভালো কোয়ালিটি টাইম কিন্তু ধীরে ধীরে আপনি পাবেন। মনের মধ্যে অনেকটাই শান্তি বা পিস কিন্তু আপনি ফিরে পাবেন, যেটা নিয়ে আপনি অনেক সময় বিভিন্ন ধরনের ডিস্টারবেন্সের বিগত কয়েক মাস ধরে কাটিয়েছেন, এবার ধীরে ধীরে সেটা অনেকাংশে কমবে। কারণ মীন রাশির ক্ষেত্রে সাড়ে সাতি চলছে, সাড়ে সাতিতে পারিবারিক দিকে ব্যয় বাড়তে পারে, সেখানে বিভিন্ন দুঃখ যন্ত্রণা, কষ্ট এবং দুঃসংবাদ এগুলো যে এতদিন ধরে চলছে সেটাও আমি সাড়ে সাতিতে আমি বলবো অনেকটাই কমবে। কিন্তু পুরোপুরি এখনো সাড়ে সাতি আপনার যাচ্ছে না, সাড়ে সাতি থাকছে। তবে কিছু ক্ষেত্রে শনির এই মার্গী হওয়া আপনাকে একটা ভালো দিক তৈরি করবে, অনেকটা রিলিফ আপনাকে আনতে চলেছে। এবার চলে আসছি আপনাদের আয় উন্নতির জায়গাটা কেমন থাকবে, আপনাদের উপার্জন কেমন থাকবে। দেখুন, আয় উন্নতি আপনাদের ভালো আছে, তবে ব্যয় কিছুটা আপনার থাকবে। আমি এটা বলছি না ব্যয় আপনার থাকবে না, তবে উপার্জনের সোর্স আপনার রাস্তা কিন্তু খুলে যাবে। সেখানে বিভিন্ন দিক থেকে দেখবেন এতদিন আটকে থাকা যে বিষয়গুলো, যোগাযোগের জায়গা, মানসিক যে অশান্তি তৈরি হচ্ছিল, অর্থনৈতিক দিক থেকে আপনি অনেকটাই পিছিয়ে ছিলেন, সেটা ধীরে ধীরে অনেকটাই দেখবেন আস্তে আস্তে ঠিক হচ্ছে। যারা স্বাধীন ব্যবসা বাণিজ্য করছেন সেখানে ব্যবসায়িক উন্নতিও কিন্তু অবশ্যই আসবে। খাদ্য সংক্রান্ত ব্যবসা বাণিজ্য, ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স প্রোডাক্ট, বিভিন্ন ইকুইপমেন্ট, মডার্ন শৌখিন সামগ্রিকের ব্যবসা বাণিজ্য যারা করছেন, যারা ল্যান্ড প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করছেন, যারা ট্রেডিং করছেন, যারা শেয়ার মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করেন, তাদের ক্ষেত্রে খুব ভালো বেনিফিট আসবে। আগামী দিন আপনাদের ভালো হচ্ছে। যারা শিক্ষার জগতের মানুষ আছেন, সাংস্কৃতিক জগতের ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ আছেন, যারা সোশ্যাল মিডিয়াতে যারা যেখান থেকে উপার্জন করছেন সেখান থেকেও আপনাদের ভালো উপার্জনের রাস্তা তৈরি হবে। যারা ব্লগার আছেন, যারা বাচক শিল্পী আছেন, অর্থাৎ এক কথায় দেখা যাচ্ছে শিল্পী সত্তার ক্রিয়েটিভ ফিল্ডের এবং শিক্ষা জগতের মানুষের ক্ষেত্রেও কিন্তু কর্মের সুযোগ বাড়বে। যারা বিভিন্ন শৌখিন সামগ্রিকের উপরে ব্যবসা বাণিজ্য করছেন, যারা গাড়ির বিজনেস করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সময় ভালো। কারণ শনি, মনে রাখবেন, কর্মের একটা অধিপতি। শনি আপনার অবশ্যই দ্বাদশপতি, সেখানে দেখা যাবে স্বাস্থ্যের জন্য কিছুটা আপনাকে সতর্ক হতে হবে মীন রাশিদের জন্য, কিন্তু শনি কিন্তু আপনাদের উপার্জনের রাস্তাও কিন্তু খুলে যাবে। কারণ শনির দৃষ্টি থাকবে আপনার দ্বিতীয়, ষষ্ঠে এবং ভাগ্যস্থানে। ভাগ্যস্থানে শনির দৃষ্টি থাকলে সততা, ন্যায় এগুলোকে ইন্ডিকেট করে। যদি আপনার ভেতরে এই জায়গাগুলো আপনি ফুলফিল করতে পারেন তাহলে অবশ্যই দেখবেন আপনারই জয় হবে এবং আপনার শত্রু অনেকটাই পিছিয়ে থাকবে এবং আপনি অনেকটাই এগিয়ে থাকবেন। কারণ শনি সবসময় ন্যায়ের অধীশ। যারা কনসালটেন্সি দিয়ে থাকেন, অর্থাৎ যারা পরিষেবা দেন, যারা ওকালতি করছেন, ডাক্তারি করছেন, ব্যারিস্টারি করছেন, যারা চিকিৎসক আছেন, যারা অ্যাস্ট্রোলজার, যারা ট্যাক্স কনসালটেন্ট, তাদের জন্য কিন্তু সময় খুব ভালো। স্বর্ণ অলংকারের বিভিন্ন ব্যবসা বাণিজ্য যারা করেন তাদের ক্ষেত্রে সময় অতীব অতীব শুভ আগামী দিনে হতে চলেছে। এক কথায় বলা যায় ব্যবসায়িক দিক থেকে এটা আপনাদের জন্য বেনিফিট, আপনাদের প্রফেশনাল লাইফকে চাঁদ চাঁদ করে দিতে পারে এবং একটা উন্নতির দিক তৈরি করতে পারে। স্থায়ী কর্মের যোগাযোগ, স্থায়ী কর্মের প্রাপ্তি এই সময় আপনার আসার সম্ভাবনাও কিন্তু প্রবল বাড়িয়ে দেবে। এক কথায় কর্ম এবং উন্নতির জন্য, আয়ের উন্নতির জন্য আপনাদের এই সময় অবশ্যই খুব ভালো। দাম্পত্য দিক এবং আপনার রিলেশনশিপের দিকটি কেমন আছে চলুন আমরা জেনে নেব। দেখুন, ফ্যামিলিতে ছোটখাটো ঝামেলা অশান্তি থাকবে, কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে আপনার দাম্পত্য অশান্তিও কিন্তু আসতে পারে, সেদিকে কিন্তু নজর রাখতে হবে। কারণ শনি ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে মানেই আপনাকে বুঝতে হবে কিছু কিছু ক্ষেত্রে আপনার ভুল বোঝাবুঝি বাড়তে পারে। তবে একটা দিক ভালো বলা যাচ্ছে, এই সময় আপনার পেশেন্স, আপনার ধৈর্য অনেকটাই কিন্তু বাড়বে। কারণ মীন রাশির ক্ষেত্রে দেখবেন মানসিক শান্তিটা অনেকটাই আসবে। তার ফলে এগুলো আপনি ডিসেম্বরের 26 তারিখের পর থেকে ধীরে ধীরে এই জায়গাগুলো কিন্তু আপনার চলে যাবে। কারণ শনি বৃহস্পতির নক্ষত্রে যখন প্রবেশ করলো 26শে ডিসেম্বর, তখন থেকে সময়টা আরো বেশি ভালো হলো। কারণ পূর্বভাদ্রপদ নক্ষত্র হচ্ছে বৃহস্পতির নক্ষত্র, যেটি শনির সঙ্গে একটা ভালো ফল দেবে এবং সেখানে দেখবেন আপনার পারিবারিক রিলেশনশিপ এবং আপনার দাম্পত্য দিক কিন্তু অনেক ভালো হবে। বিবাহ যদি আপনি না করে থাকেন, এবার বিবাহের যোগাযোগও কিন্তু আপনার আসবে, সেখানে একটা ভালো দিক, মাঙ্গলিক শুভ কর্মের বার্তাও কিন্তু দেখাচ্ছে। পাশাপাশি মনে রাখবেন, যারা আগামী দিনে ভাবছেন সন্তান নেবেন, তাদের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই ভালো দিক আসবে। যারা প্রেম রিলেশনশিপে বন্ধুত্বের সম্পর্কে আছেন তাদের ক্ষেত্রেও কিছুটা বলবো একটু দেখে বুঝে চলতে হবে, কারণ কোনো তৃতীয় সন্দিহান মানুষের কিন্তু একটা খারাপ কুপ্রভাব পড়তে পারে, সেখানে একটু ভুল বোঝাবুঝি বাড়তে পারে। তবে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ 6 তারিখের পর থেকে সময়টা ধীরে ধীরে আপনাদের জন্য অবশ্যই ভালো। শনিবার সম্পূর্ণভাবে শুদ্ধ নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করুন। নীল রং বা কালো রঙের একটি ধাগা মহিলারা বা পুরুষরা প্রত্যেকেই করতে পারেন, সেটা বাঁ হাতে বা বাঁ পায়ে একটি বেঁধে রাখুন। তাতে কি হবে, মানসিক শক্তি, শারীরিক দিকে কোনো অসুবিধা এগুলো কম হবে। উৎসাহ হনুমান চালিসাটা চ্যান্টিং করতে ভুলবেন না। বাড়িতে একটি প্রদীপ শনিবার করে মাটির প্রদীপে কালো তিল এবং তাতে একটু সর্ষের তেল দিয়ে প্রদীপটি আপনি দক্ষিণ দিকে মুখ করে জ্বালিয়ে দেন। বাড়িতে এই কাজটি আপনি যদি করেন তাহলে দেখবেন বাস্তুর পরিবেশ অনেকটাই শান্ত থাকবে এবং মানসিক জোর পাবেন। প্রচুর দেনা হয়ে যাচ্ছে, প্রচুর ব্যয় হয়ে যাচ্ছে, আমি বলবো সকালে শনিবার, প্রতি শনিবারে একটু ময়দাতে একটু কালো তিল মিশিয়ে সেই ময়দার মণ্ডটি আপনি ছোট ছোট নই করে সেটা জলে মাছকে খাইয়ে দেন, দেখবেন কত কত ভালো ফল আপনি পাবেন। আর নবগ্রহ স্তোত্রমটা আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। 9টা গ্রহ যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত আছেন, মানসিক, শারীরিক, অর্থনৈতিক, পারিবারিক, এইগুলো থেকে আপনারা অবশ্যই ভালো ফল পাবেন। ঘরোয়া এই কথাগুলো আমি বলছি যেগুলো আপনারা করেন এবং আপনারা জানান যে দাদা আমরা ভালো আছি। প্রতি মুহূর্তে এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসার যে উপায়গুলো আমি আপনাকে বলে থাকি সেখানে আপনারা অনেকভাবে উপকৃত হন। তাই অবশ্যই নবগ্রহ স্তোত্রমটিও কিন্তু পাঠ করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।